আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, বিজয় অনেক।